বাংলাদেশের মতো তেমনি আপন পৃথিবীর নেই তো কোথাও, বাংলাদেশের মতো এমনই আপন পৃথিবীর নেই যে কোথাও। ঠিকই বন্ধু, আমাদের সারা পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ হচ্ছে আমাদের বাংলাদেশ, যেটার নয়নবিরাম সৌন্দর্যে ভরা চতুর্দিক, যেদিকেই চোখ যায় চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়, মনে হয় এটাই যেন আপন, এটাই যেন সবচেয়ে নিকটের সৌন্দর্য। এর যে সৌন্দর্য যেন পৃথিবীর আর কোথাও নেই। দেখেন, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো সুনামগঞ্জ শহরের ব্রিজ, নতুন ব্রিজ এটা হয়েছে, যেটা সুনামগঞ্জবাসীর জন্য অনেক বড় একটা নিয়ামত, যেটা আগে মানুষের জন্য অনেক কষ্ট সাধন করতে হয়েছে। অর্থাৎ সুনামগঞ্জের ওপারের মানুষ ওপারে যেতে পারতো না, ফেরি বহন করে তারা চলাফেরা করতো, কিন্তু ব্রিজ হওয়ার কারণে তারা অনায়াসেই তাদের সকল রকমের প্রয়োজন মেটাতে পারতেছে ব্রিজ হওয়ার জন্য। তারপরেও এই ব্রিজে আসার পরে যে চোখ জোড়ানো মন ভরার মতো একটা বিষয়, সেটা হচ্ছে এই যে হাঁটি হাঁটি পা পা করে বড় বড় স্টিমারগুলা বালু বা পাথর বোঝাই করে নিয়ে আসতেছে, যেটা অনেক মনোমুগ্ধকর। একেবারে শান্তশিষ্ট পানির উপর দিয়ে নৌকাগুলা বহন করতেছে তাদের মালামালগুলা, আর সেই বহনকারী জাহাজ বা এই যে নদীর নদীর যে অবস্থা, এই সৌন্দর্যকে আরও সুন্দর করতে এই ব্রিজ তার আরও সৌন্দর্য ফুটিয়ে তুলেছে, যেটা আমি ব্রিজের মধ্যে দাঁড়িয়ে উপভোগ করতেছি, যেটা ব্রিজের মধ্যে দাঁড়িয়ে আমি উপভোগ করতেছি। অনেক সুন্দর মনোমুগ্ধকর এই পরিবেশটা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, তুমি কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
এর জন্য একগো একগড়ি না হয়ে, একমুখী না হয়ে পৃথিবীটাকে বিচরণ করার প্রয়োজন, পৃথিবীটাকে ঘুরে দেখার প্রয়োজন প্রত্যেকের। এতে করে আল্লাহর প্রশংসা, আল্লাহর যে এত নেয়ামত, সেটার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ হবে, মন পুরোপুরি আল্লাহর প্রতি ঝুঁকে যাবে। তো এটাই হলো কথা। এই যেখানে একজন চাচা দেখতে পারতেছেন নদীর মধ্যে মাছ ধরতেছেন অনেক সুন্দর করে, ধীরে ধীরে কোনো কোনো রকমের অর্থাৎ কষ্ট কষ্ট ছাড়াই। আর এই যে স্টিমারগুলো আসতেছে হাঁটি হাঁটি পা পা করে, অনেক সুন্দর আসলে। উপর দিয়ে চলতেছে গাড়ি, নিচ দিয়ে চলতেছে স্টিমারগুলা, যেটা অনেক মনোমুগ্ধকর। আর আজকে আমি আসছি এই নয়নবিরাম এই সুনামগঞ্জের এই ব্রিজে, অর্থাৎ সুনামগঞ্জ শহরে। এই শহরটাকে আজকে ঘুরে দেখব, কারণ কখন কি হয় কি না হয় জানি না। তো যেহেতু আসছি অবশ্যই সেটাকে উপভোগ করার চেষ্টা করব সবাইকে নিয়ে। একা আসলে কোনো জিনিসের সৌন্দর্য নাই যদি সেটা সবাই উপভোগ করে একসাথে। তো বড় দুঃখের বিষয় হচ্ছে, আগের একটা সময় ছিল মানুষ হয়তোবা তথ্য প্রযুক্তি এরকম ছিল না, যোগাযোগ ব্যবস্থা এরকম ছিল না, কিন্তু মানুষ একে অন্যের পাশাপাশি ছিল। কিন্তু বর্তমান সময়ে মোবাইল বা তথ্য প্রযুক্তির কারণে মানুষ একে অন্য থেকে অনেক দূরে চলে গেছে, যার কারণে আমরা কিন্তু আর আগের মতো ওভাবে সংঘবদ্ধ হয়ে কোনো জায়গায় যেতে পারি না। সময় সুযোগ নেই, প্রত্যেকেই কর্মব্যস্ত দেশে এবং বিদেশে, যার কারণে আমরা এই স্বাদগুলো আর মেটাতে পারি না। তো তারপরেও যেহেতু একা আসছি, সবাইকে নিয়ে দেখার ভিডিও যেহেতু করতেছি, সবাই অবশ্যই এটা উপভোগ করব, দেখব এই যে সৌন্দর্যমণ্ডিত আমাদের এই প্রাণের শহর সুনামগঞ্জ শহর। মন ভরে যায়, চোখ ভরে যায় তোমায় দেখে দেখে, মন ভরে যায়, চোখ ভরে যায়, মন ভরে যায়, চোখ জুড়ে যায় তোমায় দেখে দেখে। তো এই পর্যন্ত আমাদের ভিডিও, আর লম্বা হবে না। আমি আরেকটা জায়গায় যাব, জামালগঞ্জ, তো এর জন্য একটা প্রোগ্রামে যাচ্ছি, তো এর জন্য কি আর আমি লম্বা করতে পারতেছি না, এখানে শেষ করতেছি। ওইটাই পরবর্তীতে।
দেখা হবে কোথাও, অন্য কোথাও। এই যে নৌকা বের হইতেছে, চতুর্দিক কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা মনোমুগ্ধ। একদিকে ইটের বাট্টা, অন্যদিকে নদীগুলোর ওখানে কাজ চলতেছে, আর ব্রিজের উপরে আমি কথা বলতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। যেহেতু লং ড্রাইভ গাড়ি নিয়ে আসছি। ওকে, আল্লাহ হাফিজ।